মাছ মাংস খেতে খেতে যখন মুখে রুচি চলে যাবে তখন যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন, ট্রাস্ট মি, এই রেসিপি কখনো ভোলার মতো না। আর অনায়াসেই কিন্তু এক থেকে দুই প্লেট ভাত শেষ হয়ে যাবে এই একটা মাত্র রেসিপি দিয়ে। তো চলুন দেখে নেই এই সহজ রেসিপিটি কিভাবে আপনারা তৈরি করবেন। প্রথমেই এখানে শুকনো মরিচ ভিজিয়ে নিব। তারপর শুকনো মরিচটা ভিজতে দিয়ে এখানে চাল কুমড়োর পাতা নিয়ে নিয়েছি আমি বিশ পঁচিশটার মতো। তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর যেহেতু একটা বড়াতে দুইটা বা তিনটা পাতাও লাগতে পারে। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে শুকনো মরিচের বোটাগুলো বেছে নিয়েছি। সেই সাথে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি। এখন আমি পাতাগুলো ঝরিয়ে নিয়ে তারপর হাত দিয়ে একটু ডলে নিব, যাতে করে পাতাটা একটু নরম হয়। আর এতে করে কিন্তু বড়াটা বানাতে সুবিধা হয়, পাতাটা সিদ্ধও হবে তাড়াতাড়ি। আর এরকম করে আমি সবগুলো পাতাই ডলে নিচ্ছি। তো সবগুলো পাতা আমার ডলা হয়ে গেলে এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে একটু নাড়াচাড়া করে নিব, বেশি ভাজতে যাব না। সামান্য লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা নরম হবে। এবার রসুন কুচিগুলো আমি দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম নোনা ইলিশ ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপর পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে তারপর মরিচটা যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণকে একটু ভালোভাবে নেড়ে নিব আর সামান্য একটু পানি দিব, এতে করে সব কিছু ভালো করে কষানো হয়ে যাবে। তো সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, আমার শুকনা শুকনা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আর ওইখান থেকে চাল কুমড়ার তিনটা পাতা নিয়ে নিয়েছি। তো ছোট বড় মিলিয়ে আপনারা দুইটা বা তিনটা পাতাও দিতে পারেন। ছোট বড় মিলিয়ে আপনারা পাতাটা এভাবে নিয়ে নেবেন। আর পাতা যেহেতু আমার একটু বেশি করে দিচ্ছি আমি, কারণ আমার পাতাটা অনেক ভালো লাগে ভর্তার সাথে খেতে। এই কাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাঝখানে আমি কিছুটা নোনা ইলিশের যেই পুরটা করেছিলাম সেটা দিয়ে দিলাম ভর্তাটা। তারপর পাতাটাকে এভাবে ফোল্ড করে করে সবগুলো বড়া এই তো আমার বানানো শেষ হয়ে গেল। এবার দেখুন কি সুন্দর দেখাচ্ছে। দুইটা আপনাদের সুবিধার্থে ভাঁজ করে দেখিয়েছি। এবার সবগুলো ভাঁজ করে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এবার পাতাগুলোকে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো, এত হাই হিটেও থাকবে না, আবার একদম লোতেও রাখার প্রয়োজন নেই। যেহেতু শুটকিটাকে আমরা প্রথমে রান্না করে নিয়েছিলাম কিছুক্ষণ, এভাবে পাতাটা যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। আর এভাবেই কিন্তু আলতো হাতে সবগুলো বড়া ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কি লোভনীয় লাগছে। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু হাজার গুণ বেশি মজার। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। আর এই তো চলে আসলাম গরম গরম ভাতের সাথে এই পাতা বড়াটার সাথে খেতে। তো আপনাদের কাদের অঞ্চলে এটা কি নামে পরিচিত কমেন্ট করে জানাতে পারেন। আমাদের পরিবারে কিন্তু এটা সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। একটু ঝাল হলেও অনেক পছন্দ করে মজা করে খায়। এজন্য কয়েকদিন পরে পরেই কিন্তু আমাদের বাসায় বানানো হয় এই রেসিপিটা। আর একটা সময় দেখা যায় কি মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখন কিন্তু এরকম যদি শুটকি দিয়ে এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করেন, দেখবেন খেতে ঝাল ঝাল কতটা ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।